বক্সে ঢুকাচ্ছি, বক্সে করে নিয়ে যাব। ইভেন আমাদের কোনো খাবারে আপনি টেস্টিং সল্ট পাবেন না, শরীরের ক্ষতি হয় এমন কোনো কিছু আমরা ইউজ করি না। চার কেজির মতো কালো ভুনা দিয়ে দিলাম। এখানে কিছু তেলালা মাংস আছে। আমাদের মশলার কালারটা দেখেন হোয়াইট, কিন্তু গরুর মাংস হয়ে যাবে ব্ল্যাক।
হুম।
আমরা যখন খাবার রান্না করি আমাদের সফলতা তখন হয় যখন আমরা কাস্টমারকে তৃপ্তি দিতে পারি। সেটা হচ্ছে যে কালো ভুনার জন্য। অনেকে কালো ভুনাতে শুধু কালো জিরা দিয়ে থাকে, আর আমরা একদম ন্যাচারাল ভাবে একটা কালো ভুনা তৈরি করছি। কালো ভুনার মশলাটা, এটাতে কোনো কালো জিরা নাই। অনেকে কালো কালো জিরা ইউজ করে, আমরা এই এসব কোনোটাই ইউজ করি না। একদম ন্যাচারাল মশলা দিয়ে আমরা কালো ভুনার মশলাটা তৈরি করলাম। আমাদের মশলার কালারটা দেখেন হোয়াইট, কিন্তু গরুর মাংস হয়ে যাবে ব্ল্যাক।
হুম।
যখন ভেজে কালো ভুনাটা করা হয় সেটা অনেক হার্ড হয়, সেটা কোনো সফট হয় না।
হুম। হুম।
আর আমাদের কালো ভুনাটা হচ্ছে অনেক সফট। এটা হচ্ছে আমরা ইন্ডিয়ান একটা কারেন্ট মরিচ আর হলো বাংলাদেশি মরিচ মিক্স করে এই মরিচের গুঁড়াটা আমরা নিজেরা ভাঙানো। বাজারের কোনো মরিচের গুঁড়া ইউজ করি না।
বাজারের মরিচের গুঁড়োটা একদম লাল টকটকা হয়ে থাকে।
জি জি।
আচ্ছা।
আর এটা হচ্ছে আমাদের হলুদের গুঁড়া, এটা হচ্ছে গুইমারি হলুদ, এটা আমাদের নিজস্ব ভাঙানো। আমরা এটা একটা এলাচ, এটা সবচেয়ে ভালো এলাচ বাইরের পাকিস্তানি।
হ্যাঁ, সাদা এলাচ।
এটা
তাহলে আপনার রান্না বান্নার এক্সপিরিয়েন্স টোটাল কত দিনের?
আমার টোয়েন্টি টু ইয়ার্স হবে, বাইশ বছর।
অনেক।
আমি অনেক বড় বড় প্রতিষ্ঠানে কাজ করছি।
হুম।
তো এখন আমি বড় রেস্টুরেন্টে করছি, পরে এখন ছোট পরিসরে শুরু করলাম আবার। তো এটাতে ইনশাল্লাহ আমি সফল। এই
আপনি এখন পর্যন্ত কত কত জায়গায় রান্না করছেন আর কয়েকটা নাম যদি একটু বলতেন।
জি, আমি ফার্স্ট জব করেছি হচ্ছে লাবাম্বা, উত্তরা লাবাম্বাতে ফার্স্ট জব করছি আমি। সেটা হচ্ছে দুই হাজার চারে। সেখান থেকে আমার শেফ হওয়ার অনেক ইচ্ছে ছিল, পরে সেখান থেকে আমার এই রান্না জগতে আসা। তো সেভাবে আমি প্রত্যেকটা ফুডকে রিচার্জ করে ট্রাই করি যে কোনটা করলে আমাদের ভালো হবে।
হুম।
তো দেশীয় ফুডের উপর এখন গুরুত্ব দিছি। আমাদের বাঙালি দেশীয় ফুড অনেক লাইক করে, তো সেটা যদি ন্যাচারাল হয় সেটা আরও বেশি লাইক করবে মানুষ। এজন্য আমরা সেভাবে ভালো কিছু করার চেষ্টা করতেছি। ইভেন আমাদের কোনো খাবারে আপনি টেস্টিং সল্ট পাবেন না, শরীরের ক্ষতি হয় এমন কোনো কিছু আমরা ইউজ করি না।
হুম।
একদম ন্যাচারাল। আমাদের খাবারের ডেট থাকে, যেদিন রান্না করবে ওই দিনে, এর পরের দিন সেই খাবার আর চলে না।
বাসি খাবারগুলো তাহলে কি করেন?
বাসি খাবার আমাদের থাকে না, আমরা প্রয়োজনে তিনবার পাকাই। আমাদের কিচেনে কন্টিনিউ একজন বাবুর্চি থাকে, অল্প পরিসরে পাকায়, সেটা শেষ হয়ে যায়, পরে আবার বাবুর্চি আবার ফোন করে আবার বলি যে পাকানোর জন্য, তো পাকাই নিয়ে যায়।
হুম।
আমাদের কিচেনে সবসময় একজন বাবুর্চি থাকে।
হ্যাঁ, যদি কোনোদিন বেঁচে যায় খাবার, প্রাকৃতিক দুর্যোগের কথা তো বলা যায় না, তখন খাবারটা কি করেন?
আমার কিছু ক্লায়েন্ট আছে, ওই সব ক্লায়েন্টরা তাদের সাথে আমার কন্ট্রাক্ট থাকে। যখন আমার যেদিন খাবারটা থেকে যাবে তাদেরকে আমি সেভেন্টি ফাইভ পার্সেন্ট রেটে আমি তাদের বাসায় খাবারটা হোম ডেলিভারি করে থাকি। এরকম আমার প্রায় চল্লিশটা পরিবার আছে, তারা আমার সাথে আগে কন্ট্রাক্ট করা আছে, যদি আপনার খাবার বেঁচে যায় সেটা আমাদেরকে ডিসকাউন্টের মাধ্যমে বাসায় পাঠিয়ে দিবে। তাই আমরা ওই সিস্টেমে বাসায় পাঠিয়ে দিই, যেটা আমাদের বেঁচে যায়। আমরা দ্বিতীয় দিন পর্যন্ত ওয়েট করি না। এটা হলো কালো গোলমরিচ, আর এখানে আছে কিছু লবঙ্গ, লবঙ্গ এগুলা দিয়ে এক প্রকারের একটা ফ্লেভার আসবে। বেরো দেশি বড় পেঁয়াজটা বাছাই করা, এটা আমরা ঢেলে দিব বেরেস্তার জন্য।
আচ্ছা, হ্যাঁ।
এটা কালো বোনার বেরেস্তা করবো, এটা টেন মিনিটস লাগবে এটা বেরেস্তা হইতে, কারণ আমরা একসাথে অনেক পাকাই না, আমরা তিনবার পাকাই প্রয়োজনে, যাতে আমাদের জিনিসটা বাসি না হয়।
কতক্ষণ লাগবে বেরেস্তাটা?
আদা রসুন বাটা দুটো মিক্স করা, সেটাও দিয়ে দিচ্ছি।
আদা রসুন।
অনেকে কালো ভুনাতে আদা রসুনটা ইউজ করে না এবং পেঁয়াজ বাটাটা ইউজ করে না, আমি সেটা ইউজ করি, তারপরেও আমারটা কালো হবে।
হ্যাঁ।
এখন আপনারা দেখতেছেন এটা একটা ব্রাউন কালার হয়ে গেছে, কিন্তু আস্তে আস্তে এটা আমাদের কালো হয়ে যাবে, কোনো রং এবং কালার ছাড়া।
হুম। ব্রাউন কালার হয়ে।
মিনিমাম দেড় ঘন্টা সময় তো লাগে, যেহেতু আমরা এটা আস্তে জালে মানে মাংসটাকে সফট করব।
হুম।
যদি আমরা শুধু কালো করে সিদ্ধ হবে না ওই টাইপের করি, এক্ষেত্রে দেখা যায় যে আমি আধা ঘন্টা পাকা লাইতে পারবো। তো আমি কিন্তু দেখেন পেঁয়াজটাকেও আমি কিন্তু পুরো ভাজা ভাজা করি নাই, এটা কালো বোনার মশলা এখনো কেউ বলবে না, কিন্তু এই জিনিসটাই আমাদের আস্তে আস্তে কালো ভুনা বানাবো এটা দিয়ে।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
আজকে কিভাবে বানাবো সেটা আমরা দেখাচ্ছি এখন।
দেখবো।
এটা কিন্তু আস্তে আস্তে অনেক সুন্দর ঘ্রাণ বের হচ্ছে, এটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
হ্যাঁ। হ্যাঁ, ঘ্রাণ বেরোচ্ছে।
আরো দেখবেন অনেক স্মেল আসবে, মাংসটা যত ভাজা ভাজা হবে তত স্মেল আসবে।
হ্যাঁ।
এটা চার কেজির মতো কালো ভুনা দিয়ে দিলাম। এখানে কিছু তেলালা মাংস আছে, চর্বি একেবারেই কম, কারণ কাস্টমার খেতে গেলে হাড্ডিটা অনেক পছন্দ করে না, এই জন্য।
আচ্ছা।
এটা হচ্ছে দেশি গরু একেবারে, আমরা নিজে থেকে।
হ্যাঁ, কালারটা দেখে বোঝা যাচ্ছে।
জি
তবে আরেকটা জিনিস কি ভাই, যে ওই কালো ভুনাতে হাড় হাড় হাড্ডি কিন্তু খেতে চায় না মানুষ।
জি, এর জন্য আমি হাড্ডি এবং হাড়, নলি বা পায়া কোনো কিছু ইউজ করি না, বেশিরভাগ হচ্ছে মাংস।
হুম।
আমার এখানে চার কেজির মধ্যে হাড্ডি আছে একশো গ্রাম সর্বোচ্চ। যে আমার দোকানে যারা খেতে আসে তারা হাড্ডি খুঁজে পায় না।
হাড় না থাকলে ভাই মানুষ অনেকে বলতে পারে যে প্যাকেট মাংস কিনা। আমরা যেটা জানি যে প্যাকেট মাংসের মধ্যে নাকি হাড় থাকে না।
জি, আমি ইয়া মাংসটা বাজার থেকে যখন আনছি সেটা আপনি পথে দেখেছেন যে কোত্থেকে আনছি, কারণ ইন্ডিয়ান মাংসটা আমরা ব্যবহার করি না, এটা কোথায় পাওয়া যায় সেটাও জানি না।
হ্যাঁ।
টেস্টটা যাতে নষ্ট না হয়, সবার মুখে যাতে লেগে থাকে খাওয়ার পর, সেজন্যই আমরা এই প্রচেষ্টা আমাদের নিজের হাতে বাজার করি, যেমন বাসার বাজার করি তেমন আমি আমার রেস্টুরেন্টের মানুষগুলো ফ্যামিলি মেম্বার মনে করি।
হুম। হুম। হুম।
এর জন্য আমি নিজের হাতে করি, এটা আমি কোনো স্টাফ দিয়ে করাই না, কারণ সে যদি আমার ভেজাল কিছু আনে।
কালারটা কিন্তু কালো ভুনা যদি এটা দেখা যায়, মানুষ কবে যে কালো ভুনা এটা জীবনে হওয়া সম্ভবই না, কিন্তু এটাই আজকে সম্ভব হবে।
জি জি তারা তারা যদি বিশ্বাস না করতে পারে তাদের জন্য সরাসরি দেখার অপশন আছে। আমাদের কিচেনে যে কেউ আসতে পারবে, এসে দেখে যেতে পারবে যে আমাদের কালো বোনাটাকে আসলে এটা কালার ছাড়া কি না, সেটা উনি সরাসরি দেখে বুঝতে পারবে।
হ্যাঁ
এটা সবার জন্য আসার সুযোগ আছে আমাদের কিচেনে, এসে নিজের চোখে দেখতে পারবে। কেউ যদি বলে যে না কিচেন থেকে রান্না করে নিয়ে যাবে, সেটাও পারবে। এখন থার্টি পার্সেন্ট কুকিং হয়ে গেছে আমাদের, এই জন্য আমরা এখন কালো বোনার কিছু মশলা দিয়ে দেব।
হ্যাঁ,
এটার স্বাদ এবং গন্ধ অন্যদের থেকে একটু আলাদা।
এটা মানে অনেক দামি মশলা তাই না?
জি, এটা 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 সিক্রেট মশলা তো, এটা সবার সাথে শেয়ার করা যায় না।
এই জন্য আপনার চামচে দেয়া দেখেই বুঝে যাচ্ছে, বোঝা যাচ্ছে।
এটা আমাদের মশলাটা যাতে মিশে যায়।
হ্যাঁ হুম, শুরুতে কিন্তু এই জিনিসটা আমিও বিশ্বাস করতে পারি নাই যে এমন হবে, একটু কিন্তু কালারটা চেঞ্জ হয়ে আসছে।
জি জি, আরও চেঞ্জ হয়ে আসবে,
হ্যাঁ আরো চেঞ্জ হয়ে আসবে, মানে বোঝা যাচ্ছে। এখন আমার একটু বিশ্বাস আসছে যে যে না এটা কালো ভুনা হবে।
কালো বোনা হবে।
এই কথাটা যদি কারো বিশ্বাস না হয় তাহলে আপনারা আসতে পারবেন এখানে, লাইভ কিচেন, কোনো সমস্যা নেই, আপনারা আসতে পারেন, মানে যে কোনো মুহূর্তে চলে আসবেন, কোনো সমস্যা নেই।
আমাদের সকল ধরনের খাবার হয়। কেউ যদি ক্যাটারিং বা ইভেন্ট ম্যানেজমেন্ট অথবা কোনো অফিসিয়াল প্রোগ্রাম, সব ধরনের খাবার দিতে পারবো।
হ্যাঁ হুম,
চাইনিজ, কন্টিনেন্টাল, অ্যারাবিয়ান, মেক্সিকান, তারপরে রিয়াল বাংলা food, যেটাই চাই।
আগে থেকে অর্ডার করলে ওইভাবে।
জি, মিনিমাম বড় প্রোগ্রাম হলে আমাদেরকে দুই দিন আগেই কনফার্ম করতে হবে, আর ছোটোখাটো প্রোগ্রাম হলে আমরা যখন তখন দিতে পারবো, একদিন আগে বললে হবে।
হুম
আমরা যখন খাবার রান্না করি আমাদের সফলতা তখন হয় যখন আমরা কাস্টমারকে তৃপ্তি দিতে পারি খাওয়ার জন্য, তখন আমাদেরকে মন থেকে ভালো লাগে।
হুম
যে এই প্রচেষ্টায় আমরা রিসার্চ করে যাচ্ছি যে পানি অ্যাড করলে অনেকের সাদা হয়ে যায় কালো বোনা, কিন্তু আমারটা দেখেন এখনো সাদা হয় নাই।
হুম হুম হ্যাঁ কালো আছে এখনো।
আর আমি যদি আরও চান আরও কালো করতে পারবো, কিন্তু আমি চাচ্ছি যে কালো অতিরিক্ত না, সব কিছু হচ্ছে লিমিটের মধ্যে থাকুক।
হুম হুম
আর আপনারা যদি চান আমি পাতিলের তুলির মতো কালো করতে পারবো
এই এই মশলা ছাড়াই, কালো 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 জিরা ছাড়াই মূলত।
এই মশলা ছাড়াই। জি জি জি, কালো জিরা হান্ড্রেড পার্সেন্ট আমার এখানে নেই, এটা আপনি নিজের চোখে দেখেছেন।
হুম হ্যাঁ
রান্নাটা আমাদের পুরোপুরি কুকিং শেষ। এখন আমরা বক্সে ঢেলে আমরা নিয়ে যাব।
আচ্ছা, এটা এখন একদম টোটালি রেডি তাই না?
জি, এটা ফুল কমপ্লিট, কেউ এখনই খাওয়ার উপযোগী, এটা এখন চাইলে খেতে পারবে।
হুম আচ্ছা হুম।
এখন আমরা হচ্ছে দোকানের জন্য বক্সে ঢুকাচ্ছি, বক্সে করে নিয়ে যাব।